এই মুহূর্তে আরও একটি নতুন আপডেট নিয়ে এসডিজিকে পাওয়ার আপনাদের সামনে উপস্থিত। এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইট চিত্র থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু মেঘ বিরাজ করছে। উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদহ এবং এদিকে মুর্শিদাবাদ ও বীরভূমের একেবারে উত্তর অংশে, এদিকে বিহার, ঝাড়খণ্ড এবং বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি প্রায় সমস্ত উত্তরাংশ জুড়েই কিন্তু ভারী ধরনের মেঘ বিরাজ করছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও দেখা মিলছে। বিশেষ করে মালদা জেলা, এদিকে বাংলাদেশের রাজশাহী, কালাই এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে কিন্তু আমরা কিছুটা বৃষ্টিপাত ঘটতে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আজ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকালের দিকে। এবং দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ অংশে বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে। এদিকে কুমিল্লার দিকে, ঢাকার দিকে কিছুটা পরিষ্কার আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমস্ত দক্ষিণবঙ্গেই আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে হালকা ধরনের মেঘ এবং এদিকে আমরা সুন্দরবন এলাকার দিকে কিন্তু কিছুটা ভারী মেঘ লক্ষ্য করতে পারছি। পূর্ব মেদিনীপুর, এদিকে হাওড়া, কলকাতার দিকে এবং কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। পরবর্তীতে যদি আমরা বায়ুর ঝাপটা মোড়টা দেখি একবার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গেরই কিন্তু মধ্যাংশ থেকে দক্ষিণাংশে কিছুটা বায়ুর গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। আমি গত আপডেটেই কিন্তু বলেছিলাম যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের বঙ্গের বায়ুকে আকর্ষিত করছে। এর ফলে এখানে যে উচ্চচাপ অঞ্চল বা অ্যান্টিসাইক্লোন তৈরি হয়েছিল সেটি কিন্তু এই মুহূর্তে নষ্ট হয়ে গেছে প্রায়। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গের বায়ু কিন্তু ছুটে চলেছে এই ঘূর্ণাবর্তের দিকে। এর ফলে আমরা কিছুটা উত্তরে হাওয়া বইতে দেখতে পাচ্ছি। দুই বঙ্গেরই মধ্যাংশ এবং দক্ষিণাংশ জুড়ে কিন্তু এই বায়ুর গতিবেগটা রয়েছে এবং এটি কিন্তু আজ বিকেল পাঁচটা ছটা নাগাদ পর্যন্ত আমরা দেখতে পাবো এই বায়ুর গতিবেগটা। দুপুরের পর থেকে কিছুটা বায়ুর গতিবেগ বৃদ্ধি পাবে ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদাগঞ্জ, কুমিল্লা, এদিকে ত্রিপুরার আগরতলা, বাংলাদেশের সেনবাগ, মতিরহাট, বরিশাল এই সমস্ত স্থানে আমরা দেখতে পাবো বায়ুর গতিবেগ কিছুটা বৃদ্ধি পেতে। আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরবর্তী সময়ে প্রায় তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগের বায়ুর ঝাপটা কিন্তু লক্ষ্য করা যাবে বাংলাদেশের এই সমস্ত স্থানে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তিরিশ কিলোমিটারের ওপরে বায়ুর ঝাপটা কিছুটা খুবই হালকা ধরনের হাওয়া এটা আমরা দেখতে পাবো। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু এই বায়ুর ঝাপটা আমরা দেখতে পাবো।
এবং এটি কিন্তু ফের বলছি যে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম কিন্তু রয়েছে বঙ্গোপসাগরে এবং তার ফলেই কিন্তু এই বায়ুর গতিবেগটা আমরা দেখতে পাবো। এবং সঙ্গে যদি বৃষ্টিপাতের কথা বলি, এগারোটা বারোটার চিত্রটা দেখি, এগারোটা বারোটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই মধ্যাংশে এদিকে নলহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, বেলডাঙ্গা, করিমপুর। এর আগের দিনও কিন্তু আমি আগামী বাহাত্তর ঘন্টার চিত্রে আপনাদের দেখিয়েছিলাম যে এই এই যে মধ্যবঙ্গের যে স্থানগুলি রয়েছে এখানে কিন্তু আমরা বৃষ্টিপাত ঘটতে দেখতে পাবো আগামী বাহাত্তর ঘন্টাতেও। তো আমরা দেখতে পাচ্ছি যে এদিকে দুমকা, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, জঙ্গিপুর, লালগোলা, বাংলাদেশের রাজশাহী, পুঠিয়া, এদিকে লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাগুড়া, বেড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, নন্দীগ্রাম, এদিকে বগুড়া, টাঙ্গাইল, এদিকে নাগরপুর, বাঁশথেইল, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, নলিতাবাড়ি, এদিকে বিশ্বম্ভরপুর, ফেনারবার্গ, এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার সকাল এগারোটা বারোটা নাগাদ। এবং একেবারে দক্ষিণে দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত, খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে দুপুর দুটোর চিত্র যদি আমরা দেখি, দুপুর দুটোতেও আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর, সিউড়ি, এদিকে নলহাটি, এদিকে রঘুনাথপুর, আসানসোল, সালতোরা, রানীগঞ্জ, উখরা, বোলপুর, নানুর, লাভপুর, বারওয়ান, সাইথিয়া, খারগ্রাম, গোকার্ণা, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিণা হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওদা, করিমপুর, দমকল, জলঙ্গি, এদিকে ভগবানগোলা, সাগরদিঘি, এই যে সমস্ত স্থানগুলি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বীরভূম কিছু বীরভূমের একেবারে উত্তর অংশের দিকে এবং এদিকে কিছুটা কিন্তু বাঁকুড়ার দিকে আমরা দেখতে পাচ্ছি, বাঁকুড়া পুরুলিয়ার দিকে এবং একেবারে উত্তর অংশে নদিয়ার একেবারে উত্তর অংশে এবং প্রায় সম্পূর্ণ মুর্শিদাবাদেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং বাংলাদেশের ক্ষেত্রে লালপুর, ভেড়ামারা, পাবনা, বেড়া, নাগরপুর, শিবালয়া, দামারাই, কাপাসিয়া, বাঁশথেইল, ভালুকা, কালিহাটি, ত্রিশাল, কিশোরগঞ্জ, ইটনা, এদিকে ফেনারবাগ, চটকবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, জয়ন্তীপুর, চারখাই, এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এদিকে আমরা কিছুটা কিন্তু উড়িষ্যার দিকে, উড়িষ্যার সম্বলপুর, এদিকে বালাঙ্গীর, কামাখ্যানগর, ভুবনেশ্বরের কাছাকাছি এই সমস্ত স্থানে বজ্রবিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেহেতু এখানে কিন্তু সেই নিম্নচাপটা বিরাজ করছে, এর ফলে সমস্ত জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া কিন্তু এখানে এসে জমাট বাঁধছে। এর ফলে কিন্তু এইখানে উড়িষ্যার কিছু অংশে কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে কোনো রকম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরে হাওয়া, উত্তর দিক থেকে একটা কিন্তু বায়ুর ঝাপটা আমরা এই মুহূর্তে দেখতে পাবো এবং সঙ্গে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এই বঙ্গের মধ্যাংশ জুড়ে। পরবর্তীতে যদি বিকেল চারটে পাঁচটার চিত্র আমরা দেখি, বিকেল চারটে পাঁচটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি সেই মধ্যাংশের এলাকাগুলি, একেবারে মধ্যাংশের এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাত, যেমন এদিকে দুর্গাপুর, উখরা, রানীগঞ্জ, সালতোরা, আসানসোল, কুলটি, এদিকে গঙ্গাজল ঘাটি, বাজোরা, বারজোড়া, কাঁকসা, গুসকরা, বোলপুর, নানুর, কেতুগ্রাম, কাটোয়া কাটোয়া এদিকে মঙ্গলকোট, পাটুলি, ভাতার, মন্তেশ্বর, মুড়াগাছা, চাপড়া, বেলডাঙ্গা, নওদা, করিমপুর, হরিহরপাড়া, এদিকে বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, দামুহুদা, দর্শনা, এদিকে হারিয়াকুন্ডা, ঝিনাইদহ, শৈলকুপা, ভেড়ামারা, এদিকে ইহুরদি, দেবোত্তর, বারখাদা, পাবনা, কামারখালী, সুজানগর, আমলসার, বাহারপুর, রাজবাড়ি, হাটখালি, কাশীনাথপুর, বেড়া, দৌলতপুর, এদিকে শিবালয়া, এই যে সমস্ত স্থানগুলি, এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে আজ পঁচিশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটা ছটা নাগাদ। পরবর্তীতে যদি আমরা চিত্রটা সাতটা সাতটা আটটা রাত সাতটা আটটা নাগাদ দেখি, তাহলে দেখতে পাচ্ছি প্রায় কিন্তু দুই বঙ্গের আকাশ বৃষ্টিমুক্ত রয়েছে। যদি মেঘমালা মোড়ে চলে যাই আমরা, মেঘমালা মোড় থেকেও দেখতে পাচ্ছি যে দুই বঙ্গেই কিন্তু বৃষ্টিমুক্ত মেঘমুক্ত আবহাওয়া রয়েছে আজ রবিবার পঁচিশে ফেব্রুয়ারি সন্ধ্যে সাতটা আটটা নাগাদ। পরবর্তীতে যদি আমরা দেখি রাত দশটা এগারোটা নাগাদ, আজ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রাত দশটা এগারোটা নাগাদও আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গেরই আকাশ কিন্তু মেঘমুক্ত বৃষ্টিমুক্ত রয়েছে। এই মুহূর্তের আপডেট যেটি আমরা পাচ্ছি ওয়েদার মডেল থেকে। এর পরবর্তীতে যদি আমরা দেখি সোমবারের চিত্র, সোমবার ভোরের দিকে, সোমবার ভোর তিনটের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা কিন্তু হালকা ধরনের মেঘ রয়েছে চার রাজীবপুর, রংপুরের ঘোড়াঘাট এই সমস্ত স্থানে এবং সরিষাবাড়ি, সিরাজগঞ্জের দিকেও কিন্তু কিছুটা হালকা ধরনের মেঘ আমরা দেখতে পাচ্ছি। সিলেটের দিকে কিছুটা হালকা ধরনের মেঘ এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কিন্তু খুবই হালকা ধরনের কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আগামীকাল ভোর তিনটে নাগাদ কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না দুই বঙ্গের কোনো স্থানে। পরবর্তীতে সোমবার যদি সকাল সাতটা ছটা সাতটার চিত্র আমরা যদি দেখি, সকাল ছটা সাতটায় আমরা ওই একই চিত্র দেখতে পাচ্ছি প্রায়। এদিকে কলকাতা, খড়গপুর, দক্ষিণ চব্বিশ পরগনার প্রায় সমস্ত অংশে এবং এদিকে কিন্তু ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে হালকা ধরনের মেঘ আমরা লক্ষ্য করতে পারছি এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু হালকা ধরনের মেঘ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চাররাজীবপুর, সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ, ঘোড়াঘাটের দিকে এবং বিশ্বম্ভরপুর, সিলেটের দিকে কিছুটা হালকা ধরনের মেঘ। তাছাড়া দুই বঙ্গের কোথাও কিন্তু সেইভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। খুলনার দিকেও কিন্তু হালকা ধরনের মেঘ রয়েছে।
পরবর্তীতে যদি আমরা দেখি সকাল দশটার চিত্র, সকাল দশটাতেও কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, সিলেট এবং এদিকে মালদা, বীরভূম এবং মুর্শিদাবাদের উত্তর অংশে, এদিকে কিন্তু শিলিগুড়ির দিকে আমরা হালকা ধরনের মেঘ দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামীকাল সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল দশটা এগারোটা নাগাদেও। পরবর্তীতে যদি আমরা দুপুর একটা দুটো নাগাদ আমরা দেখতে পাচ্ছি সেই একই চিত্র উত্তরবঙ্গে, প্রায় সমস্ত উত্তরবঙ্গ জুড়ে, উত্তর বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, তবে সিলেটের দিকে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। এবং এদিকে আমরা দক্ষিণবঙ্গেরও, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বীরভূম এবং এদিকে বাঁকুড়া এবং এদিকে মুর্শিদাবাদ এবং নদিয়ার উত্তরাংশে কিন্তু হালকা ধরনের মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামীকাল সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুর একটা দুটো নাগাদ। পরবর্তীতে যদি আমরা বিকেলের দিকে চলে যাই, বিকেল পাঁচটা ছটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে সেই একই ধরনের চিত্র, মেঘলা আকাশ রয়েছে সমস্ত উত্তরবঙ্গ জুড়ে এবং দক্ষিণবঙ্গেরও একেবারে উত্তরাংশে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিছুটা মেঘ দেখতে পাচ্ছি, হালকা ধরনের মেঘ লক্ষ্য করা যাচ্ছে, তবে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। এই মুহূর্তে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। পরবর্তীতে যদি চিত্রটা দেখি, রাত সাতটা আটটা নাগাদ, আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি সাতটা আটটা নাগাদও দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। রাত এগারোটাতেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সম্পূর্ণ বঙ্গই কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে এবং ছাব্বিশে ফেব্রুয়ারির পরবর্তীতেই আমরা দেখতে পাবো যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ফের প্রবেশ করছে। তবে মঙ্গলবার বিকেলের দিকে, বিকেল বা সন্ধ্যার দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত ঘটলেও ঘটতে পারে বঙ্গের দক্ষিণ অংশে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মেঘ সেটি কিন্তু এগিয়ে আসছে। এটি মঙ্গলবার সন্ধ্যার পরবর্তী সময়ে আমরা কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটতে দেখতে পারি বঙ্গের বিভিন্ন জেলাতে। তবে এই আপডেট কিন্তু পরবর্তীতে আরও নিশ্চিতভাবে দেওয়া যাবে, এখনই কিন্তু সেইভাবে এটি নিশ্চিত করে বলা যাচ্ছে না। তো এই ছিল এখনকার মতো আপডেট। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।